প্রতিদিনের মতো চলে আসলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মধ্যে। আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা ওয়াচ করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো আজকে আমি কিন্তু আপনাদের সাথে খুব সুন্দর একটা রেসিপি করে দেখাবো। সেটা হচ্ছে বেগুন ভাজা। বেগুন ভাজা বলতে শুধু বেগুন ভাজা না, মাছের তেল, ডিম, পটকা এই ধরনের মানে ফুসফুস এই ধরনের সব কিছু দিয়ে মাছের এগুলা দিয়ে আমি আজকে বেগুন ভাজি করে দেখাবো আপনাদেরকে। তাহলে চলুন চলে যাই রান্নার প্রসেসিংয়ে। তো এখানে কিন্তু আমি কিছু শিং মাছ কিনে নিয়েছিলাম, আর শিং মাছগুলো অনেক বড় বড় এনেছি। তো সেই মাছের প্রতিটি মাছের মধ্যে ডিম হয়েছিল, সেই ডিমটা আমি এখানে রেখে দিয়েছি। আর এখানে আমি কিছুটা বেগুন কেটে নিয়েছি, প্রায় আধা কেজির মতো হবে আমি বেগুনটা কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি পেঁয়াজ পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি। আর ওখানে মাছের যে ফুসফুস, মাছের ডিম, তারপরে হচ্ছে কলিজা, সব মিলিয়ে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি কিছুক্ষণ আগে মাছ ভেজেছিলাম, তো কড়াইটা আমি আর ক্লিন করিনি, সেই কড়াইতেই আমি তেলটা দিয়ে দিয়েছি। আর আপনারা চেষ্টা করবেন এই ধরনের বাজি করলে ফ্রাই প্যানে করার জন্য। ফ্রাই প্যানে যদি করেন তাহলে কি হয়, বাজিটা খুব সুন্দর হয়, একদম লেগে যাবে না নিচে দিয়ে, খুব সুন্দর করে বাজিটা হয়ে যাবে। তো সেজন্য আমি ফ্রাই প্যানে বাজি করি। এই বেগুন ভাজাটা হলে আমি বেশিরভাগ ফ্রাই প্যানেই করি, তাহলে কি হয় বেগুন ভাজাটা খুবই সুন্দর হয়। তো আমি এখানে কিন্তু হলুদের গুঁড়া, তারপর মরিচের গুঁড়া একটু ঝাল করে করবেন, এই ভাজিটা কিন্তু খুব ভালো লাগে করলে। তো আমি এখানে প্রথমে হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে লবণ দিয়ে তারপরে হচ্ছে আমি মাছের পটকা, ডিম এগুলো সব দিয়ে দিয়েছি। এখন আমি এগুলোকে একটু নাড়াচাড়া করে খুব সুন্দর করে ভেজে নিব। এই মাছের তেল, চর্বি, পটকা এগুলো যদি খুব ভালো করে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু ভাজিটা খুব ভালো লাগবে খেতে। আর আমি কিন্তু এটা প্রথমবার খাইনি, ছোটোবেলা কিন্তু অনেক খেয়েছি দাদুর হাতে। দাদু কিন্তু অনেকবারই এইভাবে ভাজি করতো, বেগুন দিয়ে কিন্তু মাছের এই তেল, তারপরে হচ্ছে পেটি সব কিছু মিলিয়ে কিন্তু ভাজি করতো, খুব ভালো লাগতো। তো সেখান থেকেই আমি শিখে নিয়েছিলাম দাদুর থেকে যে দাদু কিভাবে ভাজি করে। তো সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো আমি কিন্তু পেঁয়াজটা তেলের মধ্যে দেইনি, কারণ একটু পরে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি বেগুন। আর যখনই মাছে মাছের এই তেল চর্বিগুলো ভাজা হয়ে যাবে ভালো করে, তখন কিন্তু বেগুনটা দিবেন। তাহলে বেগুনের যে টেস্টটা, তেলের মাছের তেলের যে টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে। আমরা কিন্তু মাঝে মধ্যেই খাই, কিন্তু ভিডিও শেয়ার করি না। আজকে ভাবলাম যে স্পেশাল ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব এই রেসিপিটা, তো সেজন্য আজকে চলে আসলাম এই রেসিপিটা শেয়ার করার জন্য। আপনারা যারা যারা এখন পর্যন্ত এই ভাজিটা খাননি, অবশ্যই একদিন ভাজি করে খেয়ে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনাদের ভাজিটা কেমন হয়েছিল। তা আমি কিন্তু ভাজিটা নাড়াচাড়া দিয়ে তারপর হচ্ছে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো যখন ভাজিটা একটু বেগুনগুলো একটু মিশে এসেছে, তখন আমি ওই ঢাকনাটা ইয়ে করে আবার একটু নাড়াচাড়া দিয়ে দিয়েছিলাম। তো একটু মিশে গেছে, কিন্তু একদম কমে গেছে বেগুনটা। যেমন ফ্রাই প্যানটা বড়া ছিল সেখানে কিন্তু অর্ধেক হয়ে গেছে এখন। এখন কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে ভাজতে হবে। আর আগুনটা কিন্তু মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, মানে মিডিয়ামের মিডিয়াম হিটে রাখতে হবে, লো হিটে না, মিডিয়াম হিটে রাখতে হবে। তাহলে কিন্তু ভাজিটা করতে খুব ভালো লাগবে, মানে ভাজিটা করলে খুব ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, কালারটাও নষ্ট হবে না বেগুনের। তো এইভাবে আপনারা ভাজি করার চেষ্টা করবেন। আমি কিন্তু সিম্পলভাবে আপনাদেরকে ভাজিটা করে দেখাচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু এখানে কিছুটা ধনিয়া পাতা অ্যাড করে দিতে পারেন। আমি কিন্তু ধনিয়া পাতাটা দেইনি, কারণ ধনিয়া পাতাটা দিলে বেগুনের যে ফ্লেভারটা সেটা কিন্তু পাবো না, মেন ফ্লেভারটা। আর আপনারা যখন ভাজি করবেন অবশ্যই অবশ্যই একটু ঝাল ঝাল করে ভাজি করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অনেক ভালো লাগবে, মুখের রুচিটা একদম চেঞ্জ হয়ে যাবে। আমরা কিন্তু নিত্য নতুনই ভালো মন্দ খাই, তো ভালো মন্দ খেতে খেতে কিন্তু আর মুখের রুচি আর ভালো লাগে না। অনেক সময় মনে হয় যে একটু ভর্তা খেয়ে নেই, একটু এটা সেটা খাইলে হয়তো ভালো লাগবে। মাছ মাংস বেশি দিন খাইলে পরে একটু ভাজি টাজিও খেতে মনে ইচ্ছা করে। তো সেই জন্য কিন্তু আজকে এই বেগুন ভাজাটা করে নিলাম। এটা হচ্ছিল আমাদের দুপুরের খাবারের। তো আজকে বেশি কিছু রান্না করিনি, আরও একটা রেসিপি রান্না করেছি, সেটা আমি আগামীকালকে আপনাদের সাথে শেয়ার করব। আমার শরীরটা অনেকই অসুস্থ, আজকে অনেক দিন ধরেই কিন্তু শরীর খুব খারাপ, তো সেই জন্য ভিডিও দিতে পারি না। তো আজকে কিন্তু ভিডিও দিতে চেষ্টা করছি। আমি কিন্তু আজকে ভয়েসটাও ঠিকঠাকভাবে দিতে পারতেছি না, মনে হচ্ছে আমার অনেক শ্বাসকষ্ট হচ্ছে, এতটা খারাপ লাগতেছে। তারপরেও ভয়েস দেওয়ার চেষ্টা করতেছি, কারণ আমার চ্যানেলটা নতুন মনিটাইজ হয়েছে। এখন যদি আমি ভিডিও না দিই তাহলে কিন্তু আমার চ্যানেলটা অনেকটা ডাউন হয়ে যেতে পারে। তো সেই জন্য আবার ভিডিও দেওয়া স্টার্ট করেছি।
কিছু করার নাই, শরীর খারাপের মধ্যেও কিন্তু ভিডিওটা দিতে হবে চ্যানেলের ভালোর জন্য। তো সেজন্যই কিন্তু আমি ভিডিওটা এখন অনবরত পাবেন আপনারা, কিন্তু এখন থেকে প্রতিদিনই ভিডিও পাবেন। আপনাদের থেকে এত ভালোবাসা পেয়েছি যে বলার মতো না। খুব তাড়াতাড়ি কিন্তু আমার চ্যানেলটা মনিটাইজ করতে পেরেছি শুধু আপনাদের ভালোবাসার জন্য। তো আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, প্লিজ এভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যাবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, তাহলে কিন্তু আমি এগিয়ে যেতে পারবো। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার বাজিটাও প্রায় হয়ে এসেছে। দেখুন কত সুন্দর হয়েছে আমার বাজিটা। একদম এই বাজিটা থেকে তেলগুলা সব ছেড়ে এসেছে আর ভাজিটাও খুব সুন্দর মতো ভাজা ভাজা হয়ে গেছে। এটা যখন গরম ভাতের সাথে খাবেন একদম জমে যাবে, খুবই ভালো লাগবে, অনেক টেস্টি কিন্তু এই ভাজিটা। আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। তো এখন আমি ভাজিগুলা একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি।
তো দেখলেন তো আমি ভাজিটা কিভাবে করে নিয়েছি, আপনারাও কিন্তু এভাবে ট্রাই করতে পারেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।